গির জাতীয় উদ্যান এশিয়াটিক সিংহের আবাসস্থল, তাই গুজরাট ভ্রমণের আইটিনারিতে অবশ্যই গির ন্যাশনাল পার্কের Safari রাখবেন। সোমনাথ থেকে গির অরণ্যের দূরত্ব কম বেশি 45 কিলোমিটার আর জুনাগড় থেকে এর দূরত্ব 65 কিলোমিটার। আপনি গির ন্যাশনাল পার্কের কাছাকাছি হোটেল কিংবা রিসোর্টে থাকতে পারেন। তবে আমি ট্যুরটা করেছিলাম সোমনাথ থেকেই ভোর ভোর অটো বুকিং করে।
সুপ্রভাত বন্ধুরা, আরও একটা সকাল, আর সকাল বলবো না, ভোর ভোর অন্ধকার। আমি 5টার সময় যাত্রা শুরু করলাম সোমনাথ থেকে। সেই রাইস ভাইয়ের অটো নিয়েছি, যাচ্ছি গির অরণ্য। গির অরণ্যের দূরত্ব 45 কিলোমিটার কম বেশি। তো ভোর ভোর অন্ধকার থাকতেই বেরিয়েছি। সারাদিন কি কি দেখছি সবটাই দেখাবো আপনাদের, সাথে থাকবে সমস্ত তথ্য।
অটোর সাথে এরকমভাবে কথা বলে নিয়েছিলাম, অটো আমাদের গির ন্যাশনাল পার্কে নিয়ে যাবে, Safari র জন্য অপেক্ষা করবে, আবার আমাদের সোমনাথে এসে ছেড়ে দেবে। এইভাবে গিরটা প্রোগ্রাম করলে আপনারা আধবেলার মধ্যেই Safari করে সোমনাথে ফিরে আসতে পারবেন। গির অরণ্যের ভিজিট করার সেরা সময় অক্টোবর থেকে মার্চ পর্যন্ত। গ্রীষ্মকালে এখানে গরম এবং আর্দ্রতার জন্য আবহাওয়া ভ্রমণের উপযুক্ত থাকে না।
মনে রাখবেন, শাসনগিরে দুই ধরনের Safari হয়, এক গির জঙ্গল ট্রেল Safari আর দ্বিতীয় devaliya park Safari. দুই Safari আপনারা ঘরে বসে অনলাইনে বুকিং করতে পারেন। Safari যেটা প্রাইভেটে হয় গেটের বাইরে থেকে, আমি বারণ করব সেটা করতে, সেটা ওই বাফার এরিয়ায় ঘুরিয়ে দেয়, তো ওটা না করাই ভালো। प्राइवेट में बुकिंग करने में कितना लगता है?
2000 ये साइट सीन करने में लगता है। इसमें 3 पॉइंट आते हैं।
हाँ,
वो साइट सीन रहता है, जो नेशनल पार्क की बुकिंग नहीं है ना, वो इसमें आ सकता है।
हाँ, अच्छा, तो उधर आप जंतु जानवर देखने का चांस है?
चांसेस रहते हैं सर, ओपन एरिया है सर, बफर जोन का एरिया रहता है।
अच्छा, उधर सिंह मिलता है?
हाँ, मिल जाता है, कई बार देखा है हमने।
अच्छा अच्छा, 2000 एक जीप का लेते हैं आप?
हाँ, 6 से 7 मेंबर रहते हैं।
कितना आदमी लेंगे आप? 6 से 7 member. Thank you very much. কিভাবে অনলাইনে Safari র টিকিট বুকিং করতে হয় তার ডিটেলস আমি এই ভিডিও শেষে দিয়ে রাখব। যারা যারা গির জঙ্গলে Safari করতে চাইছেন তারা অবশ্যই 3 মাস আগে অনলাইনে Safari র বুকিং করে রাখবেন, না হলে এর বুকিং পাওয়া বেশ চাপের। 2.5 থেকে 3 ঘন্টার এই Safari তে একটা জিপে করে Safari হয়। গির Safari র অনলাইন টিকিট বুকিংয়ের প্রিন্ট কপি এবং উল্লিখিত পরিচয়পত্র সাথে নিয়ে Safari র সময়ের আধ ঘন্টা আগে আপনাকে রিসেপশন কাউন্টারে দেখা করতে হবে। সেখান থেকে Safari র গাইড আপনাকে সবটা বুঝিয়ে দেবে। গাইড চার্জ 400 টাকা আর জিপের চার্জ আছে 2000 টাকা।
Gir Safari gate থেকে দেবালিয়া পার্কের দূরত্ব 12 কিলোমিটার। এখানে দুই ধরনের সাফারি হয়, এক হচ্ছে জিপ সাফারি, যাতে আপনারা 6 জন বসতে পারবেন আর সাথে 3 থেকে 12 বছরের একজন বাচ্চা অ্যালাউ করা হয়। গাইড এবং জিপ ভাড়া নিয়ে আপনাদের খরচ পড়বে 4200 টাকা। একজন যান আর ছয়জনই যান, ভাড়া একই পড়বে। এখানে বাস সাফারিও আপনারা করতে পারেন, যার টিকিট অনলাইনে না করলেও আপনারা সরাসরি গিয়ে লাইন দিয়ে অফলাইনেও করতে পারেন। বাসে সাফারি খরচ 190 টাকা প্রতিজন, আধ ঘন্টা থেকে 40 মিনিট সাফারি হয়, আর জিপ সাফারিতে মোটামুটি 1 ঘন্টা ঘোরানো হয়। আমার কিন্তু লাইন দিতে হলো না, যেহেতু আমি অনলাইন বুকিং করা আছে, আমার একদম ডাইরেক্ট হয়ে যাচ্ছে। পারমিট আমি পেয়ে গেলাম।
सर मेरी बात सुनो, बस नंबर सीट नंबर तुरंत आगे अपने मेंबर को लेकर चले जाओ, बस लगी है तुरंत बैठ जाओ।
कौन सा नंबर है बस नंबर?
वहाँ ड्राइवर समझा के बिठा देगा।
7170 मेरा বাস নাম্বার है। দেবালিয়া পার্কের এরিয়া ছোট বলে এখানে সিংহ দেখবার সম্ভাবনা অনেকটাই বেশি। সিংহের পাশাপাশি এখানে লেপার্ড, হরিণ, ময়ূরও দেখতে পাওয়া যায়। devaliya safari park প্রতি বুধবার বন্ধ থাকে, এটা খেয়াল রাখবেন। তো এখানে ঘুরে দেখবো, আজকে সাফারি করব এখানে। যারা অনলাইনে টিকিট করবেন না, কাউন্টারে করবেন, তাদের এরম টিকিট দেওয়া হয়।
গির ন্যাশনাল পার্কের আয়তন 1412 বর্গ কিমি। 1965 সালে এটি প্রতিষ্ঠিত। এই এরিয়ার মধ্যে 258 বর্গ কিলোমিটার সম্পূর্ণরূপে জাতীয় উদ্যান আর 1163 বর্গ কিলোমিটার এরিয়া অভয়ারণ্য হিসেবে সম্পূর্ণ সুরক্ষিত। 2015 সালে সিংহ গণনা অনুযায়ী এখানে সিংহের সংখ্যা ছিল 523টি। গিরের এই শুষ্ক পাতলা জঙ্গল এশিয়াটিক সিংহের আদর্শ আবাসস্থল।
Leopard, tiger, lions, cheetah, eagle, eagle, eagle. ওরে বাবা, গাছের উপর ইগল দেখো।
હવે દેખાશે, જોઈ લેજો. એની આગળ હેલા જો સિંહણ બેઠી, બે સિંહણ હે જો એની બાજુમાં.
হ্যাঁ।
এই যে সিংহ, সিংহ, আর এদিকে রয়েছে সিংহী। একটা সিংহ দেখলাম, একটা সিংহী দেখলাম, একদম কাছাকাছি বসেছিল, খুবই কাছে ছিল, অসাধারণ লাগলো। এই জন্যই তো আসা জঙ্গলে, ও মন ভরে গেল। গাছের ওপর লেপার্ড।
लेपर्ड।
এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আপনারা উঠতে পারেন। চলে এসছি ওয়াচ টাওয়ারের একদম ওপরে, আর ওপর থেকে দুর্দান্ত একটা হাওয়া দিচ্ছে, সবুজের রেঞ্জটাকে খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন সকাল 10টা, আর আমাদের Safari অনেক আগেই শেষ হয়ে গেছিলো। ওয়াচ টাওয়ারে উঠলাম, ছবি তুললাম, তাই 10টা বাজে। এবার আমরা ফিরে যাব সোমনাথের উদ্দেশ্যে। আর আজকে রাতে ট্রেন আছে সোমনাথ থেকে আহমেদাবাদ এক্সপ্রেস। প্লেট দেয় চায়ের সাথে, আমাদের ওখানে যেমন কাপ বা গ্লাস দেয়, এখানে প্লেট দেয়। আমরা অটো বুকিং করেছিলাম রাইস ভাইকে, যে আমাদের সোমনাথ খুব ভালোভাবে ঘুরিয়ে দিয়েছিল। আমাদের আসা যাওয়া মিলিয়ে সোমনাথ থেকে গির অরণ্য 1400 টাকা নিয়েছিল। ভদ্রলোক খুবই ভালো এবং পাংচুয়াল, আপনারা এর থেকে অটো নিতে পারেন নিশ্চিন্তে। প্রথমে আপনাদের girlion.gov.in পেজটি খুলে আগে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর পুনরায় সেটাকে খুলে আপনি আপনার স্লট বুকিং করতে পারেন। সমস্ত প্রসিডিওর আগে দেখে নেবেন এবং ওই ডেটটাই দেখে নেবেন যে ওই ডেটে Safari ফাঁকা আছে কিনা। তাহলে আপনার পছন্দ মতো ডেট এবং টাইমিংটা দেখে নিয়ে আপনি সমস্ত ডিটেলস ভরবেন এবং আপনার আধার কার্ড বা ভোটার কার্ড, একটা পরিচিতিপত্রের নাম্বার ওখানে দিতে হবে। সেই পরিচিতপত্র অরিজিনাল আপনাকে ওখানে সঙ্গে করে নিয়ে যেতে হবে।
সমস্ত ডিটেলস দেওয়ার পর আপনার কতজন মেম্বার যাচ্ছে ডিটেলস দিলে ওরা কিন্তু পেমেন্ট অপশান দেবে। জিপ সাফারি করলে একরকম, নাহলে বাসে সাফারি করলে আরেক রকম আপনাকে পেমেন্ট অপশান দেবে। সেই পেমেন্ট অপশানে গিয়ে আপনি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন। এছাড়াও গুগল পে, ফোনপে দিয়েও আপনি পেমেন্ট করতে পারেন। পেমেন্ট হয়ে গেলে আপনাকে ওদের রেজিস্ট্রেশনের পেপারটা পাঠাবে, বুকিংয়ের পেপারটা পাঠাবে, ওটার একটা প্রিন্ট করিয়ে আপনি সঙ্গে করে অবশ্যই নিয়ে যাবেন। নিতে ভুলে গেলে কিন্তু আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। নমস্কার।